প্লাস্টিক এর অতি ক্ষুদ্র অংশ মাইক্রোপ্লাস্টিক, যার আকার হতে পারে 2 থেকে 5 মাইক্রোমিটার। মানবদেহের জন্য অত্যন্ত ক্ষতিকর এই মাইক্রোপ্লাস্টিক। তাছাড়া আবর্জনার সবচেয়ে ভয়ঙ্কর রূপ হলো প্লাস্টিক। এবার এই প্লাস্টিকের নমুনা পাওয়া গেছে আটায়। বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালস BUP এর গবেষণায় আটায় মিলেছে এর অস্তিত্ব। গবেষণার জন্য সুপার শপ থেকে 3টি ব্র্যান্ডের আটা এবং কারওয়ান বাজার, মিরপুর ও পুরান ঢাকা থেকে খোলা বাজারের আটা সংগ্রহ করেন গবেষকরা, যেখানে দেখা যায় প্রতিটি নমুনাতেই রয়েছে মাইক্রোপ্লাস্টিকের উপস্থিতি। গবেষকরা বলেন, আমরা সকালের নাস্তায় যে আটা বা ময়দা খাচ্ছি সেখানে মাইক্রোপ্লাস্টিক ও ফাইবারের উপস্থিতি পেয়েছি। মূলত মোড়কজাত করার সময় মাইক্রোপ্লাস্টিক মিশে যাচ্ছে আটা এবং ময়দার সাথে। প্রতি বছর বিশ্বব্যাপী 334 মিলিয়ন মেট্রিক টন বর্জ্য উৎপন্ন হয়। এর মধ্যে 12%ই প্লাস্টিক, যা গিয়ে মিশে সমুদ্রে। News desk, Chattogram Somoy.